ওই বিটটা সিগুন করে দিস.
ও রিজাউল ভাই, খেলার আগে তো নেটা কন্যা ভালো, খেলা কিন্তু 500 টাকা করে, 500 টাকা না হলেও এক প্লেট ব্যঞ্জনের খেলা একটু কমিয়ে দিলাম। আর ওই খেলার মাঝখানে কিন্তু চলে যাওয়া নেই, কবান আবার ওই বাথরুম থেকে বাথরুমে যাবো, ওই অজুহাত দিয়ে কিন্তু চলে যেতে পারবে না। গেম খাওয়া মুখি হলে খেলা না হলে খেলার দরকার নাই, আগে তো নেটা করলাম।
ওরে থাম, কাসেম আমার সামনে, আমি কি ভয় পাচ্ছি নাকি রে?
রিজাউল ভাই, ওই আগের বাজারই ভালো, আমার পকেটে মনে হয় ওই গোড়ে ওই 30 টাকা মতো আছে।
আমি পারি না, আর পারি না।
আমার কাছে 10 টাকা আছে। ওরে কাসেম আমার সামনে, আমার কোনো টেনশন আছে? দুটো সিগারেটের খেলা, ডিল ফাইনাল, নে হিট কর।
Oh wow!
এটা খেললে লস হচ্ছে, ঘোরা রেস না ওইটা। ও ওভারে আমার তো একটাও যায় না। কি দেখি খেলবো একটু ক, সাজেশন দে, কোনটা খেলবো ক, তোর কোনটা ভালো হয় খেললি।
আসতে এই দেখ, এই সাদা রেনে মেরে দে, লালটা চলে যাচ্ছে, মেরে দে। এই জায়গা মার, মারে সেট হেরে আছে।
মাসুদ, মহাবিরব্বির কথা শুনিস, বহু আগের প্লেয়ার, কথাটা শুনে মার।
আসতে ও সেট 100 100 যায়, এটা পাতে মাইরে দে না আমার কথা শুনে।
আচ্ছা,
73 আমরা কত খেলা করেছি।
মারলাম,
মার মার।
এটার পেছনে
হলুদ, হ্যাঁ হ্যাঁ, লাল চলে যাবে।
Oh my God!
এবার কোনটা খেললে ভালো হবে গো?
Left left left.
চাচা তুমি একটা কাজ করলে।
কেন বাবু, আমি কি করলাম?
চাচা ও যে সেটটা মারলো, ও সেটটাও মারতে পারে, ওর মাথায় খেলে হেনে বেডে খেলা হচ্ছে।
আসলে বাপু আমি তো তা জানি না। তা বাপু কত কত আমি বসবো?
ওরে বাপু 40।
40,000 টাকার খেলা, ওরে বাপুরে। তা বোর্ডে কোনো চা পান নেই। এ দোকানদার সাহেব, এই বোর্ডে চার পান হবে, খুব দামি খেলা হচ্ছে।
প্রভু প্রভু, এ আমাদের কি দাঁড়িয়ে রয়েছে বিট মাছ?
চাচা 40,000 না, 40 টাকার খেলা, দুটো ব্যঞ্জন বিড়ির খেলা।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এ রিজাউল, কোনে 2 টাকার খেলা হচ্ছে, 2 বিড়ির খেলা, আর আমি কুরবাইনে কোনে একটু বুদ্ধি বিকাশিত করতেছি, সেটা তুই বাধা সৃষ্টি করলি। এই তোর বাড়ি সেই কোন দোপে কোন গ্রামে, আর তুই আমার জায়গায় আমার বাজারে এসে খেলা করতেছিস, আর আমি যে একটু বুদ্ধি দিয়েছিস তুই সেই আমার উপরে বিপক্ষে কথা বলতেছিস। হ্যাঁ, তোর বড় সাহস তো দিয়েছিস কিনা?
না না কুরমান শাহ, তোমার কথা হয়নি। তবে একটা উঠে আইছি মানে, হ্যাঁ তুমি বিরাট 6 টাকায় ফেলে কিন্তু কুরমান শাহ।
এ সর্বনাশ! এই কাসেম, এই তুই কার কলি? এই তুই আর একবার কত, এই তুই আমার এই চোখ মুখ তাকিয়ে তুই আর একবার কত, তুই কি করলি? হ্যাঁ
না না কুরমান, আমি তোমার কথার সাথে আমি একমত হতে পারলাম না। আর আমি তো এ মাসুদ, আমি বলিস না কাসেম আমার সামনে থাকলে আমি স্টিল, তুই না থাকলে কাসেমে তো মারিয়ে ফেলে দিল।
এই রিজাউল, মুখ বাড়াস না কিন্তু, আমি মাসুদির ওই কলে কিন্তু এক পাও যাইনি। আর তুই কি করে করলি আমি মেরে ফেলতাম? তুই কিন্তু লেটা বাতাস না রিজাউল, তুই কিন্তু আমার চিনিস নে।
এ মাসুদ, তুই মুরব্বী লোক সাথে নিয়ে কি বুঝাতে যাচ্ছি? এ কাসেম যদি আমার সাথে থাকে তোমার তিনটে লোক ফেলে দেবো না?
1 2 3। কি রে, এ এ এই রিজাউল, এই দিকে, এই ফেস টু ফেস আয় কো আয়, আমার চোখের দিকে তাকা। এ আমরা এখানে তিনজন, তুই তিনটে ফেলা ফেলা দিবি মানে? হাতের স্ট্রাইক দেখেছিস, খুব খুব ভারী কিন্তু, মাইরে কাল্লা একদম ঘেলু ভেলু বের করে দিবা না চটি একদম। আবার পাড়ার মহল্লার কলোনির মুরব্বী সিনিয়র পার্সন মানুষের তো কিরকম ব্যবহার করছে কি রে?
কি রে মাসুদ, তুই কি করলি? হ্যাঁ এই আমরা গ্রাম তো উঠে আইছি কি আমরা কি কইটা চালা? এই রিজাউল একদম তো বেড়ালে উঠার বাজার উঠে না।